দারুণ জিনিস সেটা হলো এই কুয়াশা।
তো হে গাইস, আগের ব্লগে আমি আপনাদের দেখিয়েছিলাম যে আমরা ইকো পার্কে কীভাবে পৌঁছেছিলাম, ওখানে টিকিট মূল্য কত আর ওখানে ভেতরে খাবার নিয়ে প্রবেশ করা যায় নাকি। আজকে আমি আপনাদের দেখাবো যে সেভেন ওয়ান্ডার্সে ভেতরে যেতে গেলে কত করে টিকিট লাগে আর ওর ভেতরে কী কী রয়েছে। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার প্রথমের ব্লগটা দেখো না ইকো পার্কে, তারা গিয়ে ঝটপট দেখে আসো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সেভেন ওয়ান্ডার্সে যাওয়ার জন্য দেখো পার হেড 30 টাকা করে টিকিট কাটতে হয়। তো এখানে আমরা টিকিট কেটে নিয়েছি, এখানেও আমাদের 150 টাকা লেগেছে। এবার আমরা দেখো পৌঁছে গেলাম সেভেন ওয়ান্ডার্সের ভেতরে। আর এখানে দেখো চলে এসেছি প্রথমেই আমরা মিশরের পিরামিড দেখতে। আর এই হলো বড় বড় পিরামিড, অনেকগুলোই পিরামিড রয়েছে। এখানে একটা পিরামিডের ভেতরে কিন্তু প্রবেশ করা যায়। তো আমরা এখন প্রবেশ করব।
পিরামিড, আমরা মিশরে চলে এসেছি। ইয়াহু! মা, আর মিশর যাওয়া দরকার পড়বে না তো? এরা কারা? আমি তো এদেরকে চিনি না। এই ব্যক্তিকে, তুমি কে মহাশয়? তো এখন এসেছি পেট্রা, জর্ডানের সপ্তম আশ্চর্যের আরও একটি। হ্যাঁ,
ইয়েতে না, এরকম সিম্পল ভিডিও নিলে হবে না।
এই হলো তাজমহল, যেটা দিল্লিতে রয়েছে, আগ্রা। আর এখন কলকাতার ইকো পার্কে। খুব ভালো লাগছে এসে এখানে। কলকাতার ইকো পার্কে এসে এই দেখো এত বড় জিসাস।
আর আমি এখানে ইনস্টাগ্রাম রিলের জন্য একটু শ্যুট নিয়ে নিচ্ছিলাম। তো আমার এখানে এসে খুবই ভালো লাগছিল। আর বন্ধুরা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও।
ওয়াও, উর্দু লেখাগুলো খুবই সুন্দর, মানে পুরো নিখুঁত কাজ, দারুণ লাগছে গাইস, মানে কোনো তুলনা হয় না। আর এই মিনারগুলো ওয়াও ওয়াও, জাস্ট কি বলে অসাধারণ। চীনের প্রাচীরে যাচ্ছি, এখান থেকে শুরু হচ্ছে চীনের প্রাচীর। China wall, China wall.
ইকো পার্কের ভেতরে একটা দারুণ জিনিস, সেটা হলো এই কুয়াশা ফোয়ারা। আর ইকো পার্কের এই 2 নম্বর গেটে রয়েছে বিশাল বড় এই লেক। আর লেকের এই চারিদিকের এই ভিউটা দেখো। আর এই লেকেতে না প্রচুর পরিমাণে মাছ রয়েছে। তো আমি মাছের ভিডিও করেছি, একটু আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখতে থাকুন। আর এবার এই যে চলে আসলাম আমরা বাইরের দিকে, অপোজিটে আরও একটা এরিয়া রয়েছে সেখানটা দেখতে। তো গাইস আমাদের ঘোরা প্রায় শেষের দিকে, এবার আমরা বেরিয়ে যাব। আর এখন বাজে ঘড়িতে প্রায় 5টার মতো। তো আমরা ট্রেনে করে আবার চলে যাব। আমরা বালি থেকে যেহেতু এসেছি, আবার বালি স্টেশনে ফিরে যাব। আর এই যে আজকের ব্লগটা এতটাই। তো আশা করি আপনাদের ব্লগটা খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে যদি এসে থাকো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যেন পরবর্তী ভিডিওগুলো তোমরা সবার আগে দেখতে পাও। আর আজকের জন্য আল্লাহ হাফিজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মাইশা ব্লগের সাথে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।